আমি এখন মাননীয় সদস্য আশরাফুন্নেসা মহিলা আসন চুয়াল্লিশকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, এই মহান সংসদে জাতীয় বাজেটের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমাকে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি এই মহান সংসদে প্রথমেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ পরিবারের সকল সদস্য বঙ্গ বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা সহ যাদেরকে সপরিবারে হত্যা করা হয়েছে সকলের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন আমি শ্রদ্ধার সাথে তাদের স্মরণ করি। তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোন যাদের সম্ভ্রমের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশে বসবাস করছি, তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাই, ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর বিশ্বস্ত সহচর জাতীয় নেতা যাদেরকে তেসরা নভেম্বর জেলখানায় নির্মমভাবে হত্যা করা হয়, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। উনিশশো চার সালে একুশে আগস্ট আওয়ামী লীগকে মানে নির্মূল করে দেওয়ার জন্য বিএনপি যে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্র ষড়যন্ত্রের ধারাবাহিকতায় তারা যেভাবে গ্রেনেড হামলা করেছিল, তাতে আমাদের আওয়ামী লীগের আইভি আপা সহ চব্বিশ জন মানুষ নিহত হয়। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং সেই গ্রেনেড হামলায় অনেকে আজও বেঁচে আছেন যারা সেই গ্রেনেড বুকে নিয়ে, তাদের প্রতি আমি সহমর্মিতা জ্ঞাপন করি। মাননীয় স্পিকার, উনিশশো সাতচল্লিশ থেকে অদ্যাবধি গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছেন সকলের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মাননীয় স্পিকার, আমি ধন্যবাদ জানাই, আজকে আমি বাজেটের উপর আলোচনায় অংশগ্রহণ করছি। আমি ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রী, যার অক্লান্ত পরিশ্রমে দুই হাজার চোদ্দ, দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্ধ বছরের জন্য তিনি আট লক্ষ সাতানব্বই হাজার সাতানব্বই হাজার কোটি টাকার একটি সুন্দর সাবলীল সাবলীল গণমুখী জনবান্ধব বাজেট ঘোষণা করে ঘোষণা করেছেন, জাতিকে উপহার দিয়েছেন। এই বাজেট জনবান্ধব, সাধারণ জনমানুষের কথা চিন্তা করেই এই বাজেটটি প্রণয়ন করা হয়েছে। আমি এজন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমরা দেখেছি এই বাজেটে বিলাসবহুল দ্রব্যের দাম বেড়েছে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমেছে। মাননীয় স্পিকার, আমরা দেখেছি দেশীয় পণ্যের প্রতি জনগণকে আকৃষ্ট করার জন্য আমাদের এখানে ইলেকট্রনিক্স যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর উপর কর আরোপ কমিয়ে দেওয়া হয়েছে, যাতে মানুষ দেশীয় পণ্য প্রতি আকৃষ্ট হয় এবং দেশীয় পণ্য পণ্য ক্রয় করে। এটা আমাদের জন্য একটি ভালো দিক। এছাড়া আমরা আরো একটি জিনিস আমরা ই করতেছি, আমাদের যুব সমাজ বা যুব সমাজকে উদ্বুদ্ধ করার জন্য এবং অর্থনৈতিক দিকে তাকে তাদেরকে স্বাবলম্বী করার জন্য আমাদের ফ্রিল্যান্সিং কিংবা অনলাইন অনলাইনে বিভিন্ন কাজ করার জন্য আমাদের ল্যাপটপের দাম কমিয়ে দেওয়া হয়েছে। এটি একটি ভালো দিক, যেহেতু আমাদের বর্তমান বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নীত হচ্ছে, তাই অর্থমন্ত্রীর এই সুচিন্তিত বিবেচনাকে আমি সাধুবাদ জানাই। মাননীয় স্পিকার, আমরা দেখেছি আমাদের এই বাজেট অত্যন্ত জনবান্ধব। আমরা বিভিন্ন সময় দেখি শিশু খাদ্যের দাম সবসময় ক্রমান্বয়ে বেড়ে যায়, কিন্তু আমরা এই বাজেটে দেখেছি আমাদের শিশু পণ্য যেমন শিশু দুধের দাম আমরা কমাতে পেরেছি। আমাদের এই বাজেটে আমরা আরো দেখেছি যে আমাদের বর্তমানে বাংলাদেশে ডায়ালিসিস রুগীদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়ছে। আমরা দেখেছি সেই রুগীদের কথা চিন্তা করে ডায়ালিসিসের কিডনি রুগীদের ডায়ালিসিসের জন্য তাদের খরচ কমানো হয়েছে। প্রক্ষান্তরে যুব সমাজ ধ্বংস না হতে পারে সেই দিকে খেয়াল রেখে আমাদের তামাকজাত পণ্য যে সকল আছে এবং মাদকদ্রব্য এগুলোর প্রতি কর আরোপ করা হয়েছে বেশি। এই দিকটি একটি ভালো দিক, আমার কাছে ভালো লেগেছে। তাই আমি মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, তিনি যিনি আমাকে আজকে এই মহান সংসদে আসার সুযোগ করে দিয়েছেন। আমি এজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষকে বিভিন্ন বিভিন্ন গৃহ বরাদ্দ দিয়ে যাচ্ছেন। এর আগে আমাদের এরকম দুইটি প্রকল্প চলে গেছে, আজকেও তিনি সেই আশ্রয়ন প্রকল্পের কার্যক্রম করেছেন। জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তিনি নারীর ক্ষমতায়নের জন্য তিনি ভূমি বিশেষ ভূমিকা রেখে ভূমিকা রেখেছেন এবং বিশ্বের কাছে প্রশংসিত প্রশংসিত হয়েছেন এবং জাতিসংঘ কর্তৃক তিনি পুরস্কৃত হয়েছেন। আগে মানুষ চিন্তা করত মৌলিক চাহিদার কথা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেই জন্য আমাদের প্রধানমন্ত্রী সেই দিক সেই দিক অনেক আগেই পার করে এসেছেন। আমাদের কথা বলতে সারা বিশ্ব যখন করোনা মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বড় বড় রাষ্ট্রনায়করা হিমশিম খাচ্ছে, সেই সময় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশের জনগণের খাদ্যের জন্য আমরা দেখেছি ওএমএস এবং রেশনিং পদ্ধতির মাধ্যমে খাদ্যের ব্যবস্থা নিশ্চিত করেছেন। তাছাড়া স্বাস্থ্য সেবার জন্য তিনি গ্রামে গ্রামে কমিউনিটি ক্লিনিক করে দিয়েছেন, স্বাস্থ্য সেবার নিশ্চিত করেছেন। এবং আমাদের দেখা যাচ্ছে আমাদের শিশুদের হাতে বছরের প্রথম দিনে শেখ হাসিনা অনেক আগেই পূরণ করে ফেলেছেন। এরপরে এই বৈশ্বিক মহামারী
এক মিনিট মাননীয় সদস্য, এক মিনিট শেষ করবেন।
এগিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ। আমরা দেখেছি পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল কিভাবে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে আমাদের নেত্রী আমাদেরকে শিখিয়েছেন অন্ধকার নয় আলোর দিকে দাঁড়াতে হবে। আমরা আলোর আলোর মশাল জ্বালিয়ে এগিয়ে যাব সামনের দিকে। পরিশেষে এই বাজেটকে আবারও আমি স্বাগত জানাই এবং জননেত্রী শেখ হাসিনা এবং অর্থমন্ত্রী সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের দেশ আরো অগ্রযাত্রা এগিয়ে যাবে, জনগণ শান্তিতে থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মাইনুল হোসেন খান ঢাকা চোদ্দকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় আট মিনিট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।